আমরা কোণ নিয়ে বিস্তারিত করব। কোন জিনিসটা পড়ার আগে আমরা একটা জিনিস পড়বো, রেখা রশ্মি রেখাংশ। আমরা জানি রেখা বা সরলরেখা হচ্ছে যে চলতেই থাকে, ঠিক আছে, যার কোনো প্রান্ত বিন্দু নেই। রেখার অংশকে কি বলা হয়? রেখাংশ। এটা হচ্ছে রেখা, রেখার অংশকে কি বলা হয়? রেখাংশ। আর যে রেখার একটা প্রান্ত বিন্দু থাকে তাকে কি বলা হয়? রশ্মি। তাকে কি বলা হয়? এটা যদি আপনারা চোরামি বুদ্ধির মাধ্যমে মনে রাখতে চান, ধরে নিলাম এটা হচ্ছে সূর্য মামা। সূর্য মামা হচ্ছে আমাদের কি দেয়? আলো দেয়। সূর্য থেকে যে রশ্মি, মানে আমরা বলি না আলোক রশ্মি আসতেছে, সূর্য রশ্মি, সূর্য রশ্মি, ওই রশ্মি আর এই রশ্মি কিন্তু একই, জ্যামিতিক রশ্মি কিন্তু একই জিনিস, ঠিক আছে। তার মানে দেখেন দেখি সূর্য রশ্মি এই যে সূর্য থেকে আসতেছে, তার মানে সূর্য একটা প্রান্ত বিন্দু, আর এই পাশে কোনো প্রান্ত বিন্দু নাই। তাহলে যে রেখার একটি প্রান্ত বিন্দু থাকবে তাকে কি বলা হবে? রশ্মি। যে রেখার কোনো প্রান্ত বিন্দু নেই তাকে কি বলা হবে? রেখা বা সরলরেখা। রেখার অংশকে এক কথায় প্রকাশ করলে কি পাওয়া যায়? রেখাংশ। আশা করি বুঝতে পারছেন। এই রশ্মি যখন একাধিক রশ্মি, দুইটি রশ্মি যখন একটি প্রান্ত বিন্দুতে মিলিত হয় তখন তাদের মাঝে যে জিনিসটা তৈরি হয় সেটাকে কি বলা হয়? দুইটি রশ্মি যখন একই প্রান্ত বিন্দুতে মিলিত হয়, একটি প্রান্ত বিন্দু বা শীর্ষবিন্দু যাই বলেন না কেন মিলিত হয়, তখন তাদের মাঝে যে জিনিসটা তৈরি হয় তাকে কি বলা হয়? কোণ। তাহলে কোণ তৈরি হওয়ার পূর্ব শর্ত কি? অবশ্যই দুইটা কি হইতে হবে? রশ্মি হইতে হবে। এখন এই কোণ কিন্তু বিভিন্ন রকম হইতে পারে, যেমন সূক্ষ্ম কোণ, সমকোণ, সরল কোণ, প্রবৃদ্ধ কোণ, বিপ্রতীপ কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, এইভাবে অসংখ্য রকমের কি আছে কোণ রয়েছে। তাহলে কোণের বেসিক জিনিসটা আপনারা হয়তো বুঝতে পারছেন। তাহলে কি বললাম, কোণের পূর্ব শর্ত হচ্ছে দুইটি রশ্মি যদি একই প্রান্ত বিন্দু বা শীর্ষবিন্দুতে মিলিত হয় তাদেরকে কি বলা হয়? কোণ বলা হয়। তো আমরা আজকে কোণ তিন ধরনের কোণ পড়বো, একটা সমকোণ, সূক্ষ্মকোণ, আর একটা হচ্ছে কি, আমি বোর্ডে লিখলাম সূক্ষ্মকোণ, সমকোণ, আর একটা হচ্ছে কি স্থূলকোণ। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমরা অনেকেই বলি সূক্ষ্মকোণ হচ্ছে যে নব্বই চেয়ে ছোট কোণকে কি বলা হয়? সূক্ষ্মকোণ। এখন তাহলে আপনাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, তাহলে জিরো ডিগ্রি কোন কোণ? আমার কথা কি বুঝতে পারছেন? নব্বই চেয়ে ছোট তাহলে জিরো, তাহলে এটাও কি সূক্ষ্মকোণ হবে? তাহলে জিরো তো কোনো মান হয় না, জিরো কোনো কি মান হয়? তাহলে অবশ্যই জিরো কোনো কোণ হবে না। এই জন্য সূক্ষ্মকোণের শর্তটা হচ্ছে যে জিরো ডিগ্রি চেয়ে বড় আর নব্বই ডিগ্রির চেয়ে কি হইতে হবে? ছোট। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কি বললাম, জিরো ডিগ্রি চেয়ে বড় নব্বই ডিগ্রি চেয়ে ছোট কোণকে কি সূক্ষ্মকোণ। তা ধরে নিলাম এটা একটা রশ্মি, এটা একটা রশ্মি। তাহলে এটা যেহেতু সরলরেখা ভাবে আছে, মানে একটা রশ্মির উপর একটা লম্ব ভাবে আছে, তখন সেটাকে আমরা কি বলা হয়? সমকোণ। মানে একটা রশ্মির উপর আরেকটা রশ্মি যদি লম্ব ভাবে থাকে তাহলে ওই দুইটা কোণকে আমাদের কি বলা হয়? সমকোণ। কি কোণ বলা হয়? সমকোণ। তাহলে সমকোণের মান সবসময় কি ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি। আর নব্বই চেয়ে ছোট, জিরো চেয়ে বড় যে কোনো কোণকে কি বলা হয়? আশা করি বুঝতে পারছেন। তাহলে কি বললাম, সূক্ষ্মকোণ জিরো ডিগ্রি চেয়ে বড়, নব্বই চেয়ে ছোট কোণকে কি বলা হয়? সূক্ষ্মকোণ। আর যদি থিটার মান যদি নব্বই ডিগ্রি হয়, থিটার মান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, তাহলে সেটাকে কি বলা হবে? সমকোণ। আশা করি বুঝতে পারছেন। স্থূল কোণের সংজ্ঞাটা হচ্ছে যে নব্বই চেয়ে বড় হইতে হবে, কারণ নব্বই হলে তো সমকোণ, নব্বই চেয়ে কি হইতে হবে? বড়। কাকে? থিটা কোণটা। আর একশো আশির চেয়ে কি হইতে হবে? ছোট। আর একশো আশি যদি হয় তাহলে সেটাকে বলা হয় সরল কোণ। কি কোণ? সরল কোণ। আমরা সরল কোণে যাব না, এখানে যে সংজ্ঞাটা দেওয়া হলো কি বলা হচ্ছে, নব্বই চেয়ে বড় একশো আশির চেয়ে কি, কি বললাম, নব্বই চেয়ে বড় থিটা কোণ এবং একশো আশির চেয়ে ছোট কোণটাকে কি বলা হয়? স্থূল কোণ। যদি আমরা চিত্র আঁকি, ধরে নিলাম এটা হচ্ছে, এটা সমকোণ, সমকোণ তো হবে না, তাহলে নব্বই চেয়ে বড় একশো আশির চেয়ে ছোট, তাহলে এই সম্পূর্ণটা হচ্ছে একশো আশি, সম্পূর্ণটা একশো আশি, তাহলে নব্বই চেয়ে বড় ধরে নিলাম এই কোণটা হচ্ছে আমাদের একশো বিশ, তাহলে একশো বিশ একশো নব্বই চেয়ে বড় একশো আশির চেয়ে ছোট, বুঝতে পারেন না? এখন আপনাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, ধরে নেন একশো উনআশি দশমিক নাইন নাইন ডিগ্রি, এটা কোন কোণ আপনারা বলতে পারবেন? খুবই ইম্পর্টেন্ট জিনিস, তো এটা একটু হাসি ফেললাম, তো অনেকে হয়তো ধরতে পারতেছেন। দেখেন তো এটা কিন্তু একশো আশি তো না, আমাদের শর্ত মতে আছে যে একশো আশি চেয়ে ছোট হইতে হবে। যাই হোক ছোট তো নাকি একশো আশি তো না, কিন্তু একশো আশি চেয়ে ছোট নব্বই চেয়ে বড় অবশ্যই এটা কি হইতে হবে স্থূলকোণ। আশা করি বুঝতে পারছেন। যদি আমি এইভাবে লিখি উনপঞ্চাশ দশমিক পাঁচ ডিগ্রি, নব্বই তো না, নব্বই চেয়ে তো ছোট, তাহলে নব্বই চেয়ে ছোট জিরো চেয়ে বড় তাকে কি কোণ বলা হয়? সূক্ষ্মকোণ। আশা করি এই টাইপের ম্যাথ আপনারা হয়তো পরীক্ষায় কখনো না কখনো কমন পাইতে পারেন। জব কোশ্চেন গুলো যদি একটু অ্যানালাইসিস করেন দেখবেন যে এই টাইপের প্রশ্ন চলে আসে। তাহলে আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন, সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, এই জিনিসগুলো আমরা সচরাচর বলি নব্বই চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ, আসলে না ভাই, জিরো চেয়ে বড় নব্বই চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। সমকোণ হচ্ছে না থিটার মান নাইনটি ডিগ্রি, আর স্থূলকোণ হচ্ছে কি একশো আশির চেয়ে ছোট নব্বই চেয়ে কি হইতে হবে বড়, তাকেই মূলত কি বলা হয় স্থূলকোণ। আশা করি বুঝতে পারছেন।